আপনার কি জন্ডিস বা হেপাটাইটিস? আপনি কি মারাত্মক এই লিভার জন্ডিসে ভুগছেন? ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই রোগকে একদম সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে হেপাটাইটিস এ এবং সি কে সম্পূর্ণ নির্মূল করা যায়। হেপাটাইটিস বি অনেকের ক্ষেত্রে সম্পূর্ণ নির্মূল হয় না, তবে এটাকে নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি। মরণব্যাধি এই রোগ নিয়ে আপনি কি সবসময় চিন্তিত? হেপাটাইটিসকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ রাখার জন্য নির্দিষ্ট কিছু নিয়মকানুন মেনে চলা খুবই জরুরি, অন্যথায় লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারের মতো ভয়াবহ ব্যাধিতে আপনি আক্রান্ত হতে পারেন। কেননা বিশ্বের যত মানুষের লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার হয়, তার আশি ভাগ ক্ষেত্রেই দায়ী হচ্ছে মরণব্যাধি এই হেপাটাইটিস ভাইরাস। তাই সঠিক সময় সঠিক চিকিৎসা না নিলে এই রোগ গুরুতর আকার ধারণ করতে পারে। হেপাটাইটিসের মতো মারাত্মক এই রোগ থেকে সুস্থ হওয়ার সিক্রেট ফর্মুলা সম্পর্কে জানতে লার্ন মোর বাটনে ক্লিক করুন।